আপনি যদি তাড়াতাড়ি বিয়েটা না করেন তাহলে কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে। আপনি কি জানি কি শুরু করছেন।
ঝামেলা তো অলরেডি শুরু হয়ে গেছে, মানে এই নুপুরটা হাতে পাওয়ার পরে ঝামেলা অটোমেটিক শুরু হয়ে গেছে।
কি কি ঝামেলা?
কে কে সেই সুন্দর, কে কে সেই সুন্দর, কে যাহার গানে আমি বনমালা, আমি যার কথার কুসুম ডালা, সে রহে কোথায়?
এই ভাইজানি কি হয়েছে রে?
ভাই আর কোয়েন না, রাস্তা দিয়ে একদিন আসার সময় যে ওই নুপুরটা পাইছে, নুপুরটা পাওয়ার পর থেকেই জানি ভাইয়ের কেমন চেঞ্জ। নুপুরটা দেখে একা একা কথা কয়, কি সব উল্টা পাল্টা গান কয়, ভাই বুঝতে পারতাছি না ভাই।
আমার মনে হয় বাইরে পরি ধরছে।
ও কি কিসে ধরছে?
পরি।
পরি ধরছে? তাহলে তো টেনশনের বিষয়, এত তাড়াতাড়ি পরি ধরলে তো হবে না। কি করা যায় এখন?
কেমনে কবেন আপনি বুঝবেন কেমনে তারা পরিয়ে ধরছে?
আমার মাথা মতো কাজ করতেছে না। আর তোরা কিসের জন্য থাকস ভাইয়ের সাথে? একটা জিনিস ভাই আমার পাগল হয়ে যেতেছে, দেখতেছস? কিচ্ছু একটা ভালো লাগে না।
ফোন দেই, ফোনও ধরে না, ফোন বন্ধ করে রেখে দিচ্ছে। বললো আসতেছি, তারপর আর কোনো খবর নাই।
সরি সরি, একদম এক্সট্রিমলি সরি।
মানে এতক্ষণ দাঁড়া করা রেখে এখন বলতেছো সরি সরি, ফোনটা বন্ধ করে রেখে দিছো।
আরে বাবা, ফোনটা বন্ধ থাকবে না কেন? ভাইকে নিয়ে একটা ঝামেলায় ছিলাম, হঠাৎ করে প্যান্থার গ্রুপ থেকে ভাইয়ের উপর আক্রমণ করলো। এটা নিয়ে পুলিশ টুলিশ সব ঝামেলা শেষ করে তারপর তোমার কাছে আসলাম। আর
আক্রমণের সময় কি তুমি ছিলা? মানে তোমার কোনো সমস্যা হয়নি তো?
না, আমার কোনো সমস্যা হয়নি, ভাইজানেরও কোনো সমস্যা হয়নি, আমরা ঠিক আছি।
ওকে,
আর যতটুকু ফোনের চার্জ ছিল ওইটা দিয়ে তোমাকে কল দিচ্ছি,
আচ্ছা বুঝলাম।
এরপর ফোনটা বন্ধ হয়ে গেল।
আচ্ছা সরি।
আচ্ছা এখন বলো, এই তোমাকে যে কাজটা দিয়েছি কাজটা কি অবস্থা?
আরে আমি তো কাজ করছি না, আমি কি বসে আছি? মানে দেখছো তো, একটা জিনিস কাজ দিলে তো তোমার একটু অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। মানে এত ধৈর্য হারা হয়ে যাও, কিছু বুঝলাম না।
ধৈর্য আর হব না কেন, সময় তো চলে যাচ্ছে
কোথায় সময় চলে গেল? মানে আমাকে তো একটু টাইম দিবা, তাই না?
ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে সময় আরো দিচ্ছি, নাও, বাট একটু তাড়াতাড়ি করো।
করছি, বাদ দাও কাজের কথা, বল।
তোমার কাছে আসলেই আমার একটু ভালো লাগে। আমার
ঘোড়ার ডিম, সেটা তো নমুনা আমি দেখতে পেলাম, তাই না? আমাকে মানে আধা ঘন্টা ধরে দাঁড়া করা রেখে আপনি আসছেন, আমি খুবই হ্যাপি।
তুমি রাগলে কিন্তু সুন্দরই লাগে।
আমি অলওয়েজ সুন্দর, বুঝছো?
জানি, তারপর আরেকটু বেশি লাগে। আজকে রাতটা অনেক সুন্দর, তাই না?
প্রতিদিনের রাতেই সুন্দর থাকে, বাট অন্ধকার।
তা অন্ধকার?
রাত তো অন্ধকারই থাকে, তাই না?
তুমি পাশে থাকলে আমি কখনো অন্ধকার দেখি না, আমার কাছে মনে হয় সবটাই আলো।
কবি।